হাদিস বলি, হযরতে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেন, ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু আনহা একদিন হযরতে হযরতে বলবো না রাগ হইছে, জিবরাইল আলাইহিস সালামের সাথে কথোপকথন হচ্ছে। জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন, আমি আপনার আব্বার চাইতে বয়সে অনেক বড়। আপনার বাবার চাইতে বয়সে কেমন বড়? কয় যে আপনার বাবার আগে এক লক্ষ তেইশ হাজার নয়শো নিরানব্বই জন পয়গম্বর, সবার কাছে তো আমি ওহি আল্লাহর পক্ষ থেকে নিয়ে এসে দিয়েছি, আর আপনার আব্বা তো শেষে আসছেন, আপনার আব্বা জানকেও আমি দিয়েছি, তিনি সর্বদিক থেকে শ্রেষ্ঠ, তাতে সন্দেহ নাই, কিন্তু বয়সের দিক থেকে আমি বড়। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি বিশ্বাস করি না যে আপনি আমার আব্বার চেয়ে বড়, কারণ আমার আমার আব্বা জানকে আমার আল্লাহ পাক নিজে ঘোষণা দিয়েছেন আল্লামাহু সাদিদুল কোয়া। কারণ একটাই, আমি দুনিয়ার কোনো মানুষের কাছে আমার নবীকে শিক্ষা দিব না, কারণ নবীকে যদি আমি শিক্ষা দেই মানুষ দিয়ে, তাহলে সে হবে নবীর ওস্তাদ। আমি আল্লাহ পাকের কাছে দুনিয়াতে আমার নবীর চাইতে বেশি শ্রেষ্ঠ কেউ থাক আমি পছন্দ করি না। এই জন্য আমার নবীর একমাত্র কেবলমাত্র শুধুমাত্র শিক্ষক আমি আল্লাহ থাকতে চাই। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। যার কারণেই আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার কারো কথা শিখেননি। এই সূত্র ধরে অনেকে বলেন নবী মূর্খ নবী। অথচ হুজুর পৃথিবীতে এসেই বলেছেন বইস্তু মুআল্লিমা, দুনিয়ার সকলকে শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ পাক আমাকে পাঠাইছেন। আপনাদের গ্রামের যে সবচেয়ে বেশি মূর্খ সে কবে সবাক শিখার জন্য আমি আসছি। অর্থাৎ নবীজির শিক্ষক আল্লাহ অন্য কোনো মানুষকে বানাতে চান না। মন খারাপ হচ্ছে আপনাদের? হে জিবরাইল ভাই, আপনি বলুন তো, আমার মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথায় আপনি দুঃখ পাইলেন। তিনি বললেন, আমার বাবার চাইতে বয়সে কেউ বড় আমি বিশ্বাস করি না, কারণ আমার নবীজি বলেছেন আনা আউয়ালুন ফিল খালক, সুবহানাল্লাহ বলেন, ওয়া আখিরু ফিল বাস, আমি সৃষ্টির ব্যাপারে সর্বপ্রথম, প্রেরিত হওয়ার জন্য আমি সর্বশেষ। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তাহলে আর কেউ বড় আছে? আছে কেউ বড় বলেন না? তো আমি এটা আমি বুঝি চাচা, আপনি আমার আব্বার চেয়ে বয়সে বড় হবেন না। জিবরাইলের মনটা খারাপ হয়ে গেল, ছোট মানুষ তাই আমার বাপের চেয়ে বড় বলতে চায় না। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বুঝে ফেলেছে, আখি জিবরাইল, জি হুজুর, আচ্ছা আপনি সৃষ্টি হওয়ার পর কি দেখেছিলেন, কিছু দেখেছেন কি? আপনি সৃষ্টি হওয়ার পরে চোখে কি কিছু পড়েছিল? হুজুর আমি সৃষ্টি হওয়ার পরে তো কোনো সৃষ্টি জগতের কিচ্ছু ছিল না। ওই চতুর্থ আসমানে এক কর্নারে দেখতাম একটা একটা তারকা, কাউকা, একটা তারকা উঠতো, জ্বলে থাকতো, সত্তর হাজার বছর ধরে জ্বলে থাকতো।
তারপর কই ওটা আবার নিভে যেত সত্তর হাজার বছর পর, সত্তর হাজার বছর আর জ্বলতো না, নিভেই থাকতো। এইভাবে ওই তারকাকে আমি বাহাত্তর হাজার বার উদিত হওয়া দেখেছি। তাহলে আমার বয়স কত? জিবরাইল আলাইহিস সালাম কি ভিতরে ভাবতেছে আমি কত বয়স আমার? একটি তারকা চতুর্থ আসমান মতান্তরে আমার আল্লাহর আরশে আজিমের ডান পার্শ্বে উঠত, এটা উঠে থাকতো সত্তর হাজার বছর, আবার ডুবে থাকতো সত্তর হাজার বছর। এইভাবে উদিত হয় দেখেছি বাহাত্তর হাজার বার। আল্লাহর বন্ধু বলেন, ও ভাই জিবরাইল, ওয়া হাযিহিল কাউকাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিবরাইল ভাই, যেই তারকাকে আপনি উদিত হওয়া দেখেছেন সত্তর হাজার বছর, জীবন্ত দেখেছেন সত্তর হাজার বছর, এইভাবে বাহাত্তর হাজার বার উদিত হওয়া দেখেছেন, ওইটা আর কিছুই ছিল না, ওইটা ছিল আমি আখেরি নবীর নূর মোবারক। আমি ছিলাম সেই তারকা। কুনতু হাজিল কাউকাব। সুবহানাল্লাহ বলবেন না জোরে? আমি তো সেই কাউকাব। দেখেন তো ভাই, আমার পিঠে কিন্তু দেখা যায়। আল্লাহর বন্ধু পেট মোবারকের কাপড় তুলে দিলেন। জিবরাইল আলাইহিস সালাম চেহারার দিকে, নবীজির খতমে নবুয়তের দিকে তাকায়া বলে, আল্লাহর বন্ধু, সত্তর হাজার ডুবিত, সত্তর হাজার বছর উদিত, বাহাত্তর হাজার বার দেখা যে কাউকাব তারকা, তা তো আমি আপনার পিঠ মুবারকের উপরে দেখতে পাচ্ছি। আল্লাহর বন্ধু বলে, আখি জিবরাইল, সত্তর হাজার বছর ডুবে থাকলো কেন তাকে জানেন? সত্তর হাজার বছর আমি সেজদায় থেকে আমার মালিকের শুকরিয়া করেছি, এই জন্য আপনি দেখতে পাননি ডুবে গেছে। সত্তর হাজার বছর আমি কিয়াম করে দাঁড়িয়ে থেকে আমার মালিকের শুকরিয়া করেছি। এইভাবে আমি মালিকের দয়া দিয়ে সৃষ্টি হয়েছি প্রথমে, শেষে আমি নাজিল হয়েছি। এতদিন আমার মালিককে সেজদা দিয়ে আর দাঁড়িয়ে থেকে মালিকের ইবাদত বন্দেগীতে খুশি করেছি। যখন আমি ইবাদত করতাম তখন আমার নাম আমার মালিক দিয়েছিলেন আহমদ, প্রশংসাকারী। আমার শুকরিয়া করা যখন শেষ হয়ে গেছে গো জিবরাইল, যখন আমার আল্লাহ পাক আমাকে প্র্যাকটিক্যাল কোরআন বানায় দিলেন, কোরআনের প্র্যাকটিক্যাল পুরুষ বানায় দিলেন, তখন আমার নাম মালিক দিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আমার বন্ধু, আজ থেকে আপনি নিজেই প্রশংসিত। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।